আল্লাহর আগমন,
শুভেচ্ছার স্বাগতম।
আব্বাস হুজুরের আগমন,
শুভেচ্ছার স্বাগতম।
পীর সাব হুজুরের আগমন,
শুভেচ্ছার স্বাগতম।
আব্বাস হুজুরের আগমন,
শুভেচ্ছার স্বাগতম।
হাবিবনগরের পক্ষ থেকে তাকবীর! নারায়ে রিসালাত। আলহামদুলিল্লাহ, আমাদের মাহফিলের প্রধান আকর্ষণ, যার অপেক্ষা অপেক্ষমান, আমাদের সেই প্রধান মেহমান আমাদের মাঝে তাশরিফ এনেছেন। বিনীত আরজ করছি, আমরা এখনো যারা রাস্তায় ভিড় জমিয়ে আছি, মাহফিল কর্তৃপক্ষের পক্ষ থেকে বিনীত আরজ করছি, আমরা মাহফিল প্যান্ডেলের মধ্যে সকলে স্থান নিয়ে বসে যাই। আমরা এখনো মাহফিল প্যান্ডেলের মধ্যে তেমন একটি জায়গা নাই, তারপরে যতটুকুন একটু ফাঁকা জায়গা পাশে আশেপাশে আছে, আমরা সকলে এই জায়গাটুকুন পূরণ করে বসে যাই। আমরা রাস্তায় আর ভিড় না জমিয়ে প্যান্ডেলের মধ্যে স্থান নেওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। আলহামদুলিল্লাহ, হাবিবনগর বাইতুর রশিদ, হাবিবনগর বাইতুর রশিদ জামে মসজিদের কমিটির পক্ষ থেকে আজকের মাহফিলের প্রধান অতিথি আবুল খায়ের খাজা সাহেব, সভাপতি মুজাহিদনগর সমাজ কল্যাণ সোসাইটি ও যুগ্ম সাধারণ সম্পাদক বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দল। আবুল খায়ের খাজা সাহেব আমাদের প্রধান আকর্ষণ, আজকের মাহফিলের প্রধান মেহমান, প্রধান অতিথি হযরতকে ফুলের তোড়া দিয়ে বরণ করে নিচ্ছেন। এ পর্যায়ে হাবিবনগর বাইতুর রশিদ জামে মসজিদের সম্মানিত কমিটির সদস্যবৃন্দ, তারা ফুল দিয়ে বরণ করে নিচ্ছেন আমাদের পীর সাব হুজুরকে। পীর সাব হুজুরকে ফুল দিয়ে বরণ করে নিচ্ছেন হাবিবনগর বাইতুর রশিদ জামে মসজিদ কমিটির সকল সদস্যবৃন্দ।
আমার নবী বিশ্ব।